অষ্টাদশ লোকসভা নির্বাচনে গণনার পর থেকে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় হিংসা অব্যাহত। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে বোমা বিস্ফোরণে জখম তিনজন। তারা হলেন গোকুল বেড়া, শুভাশিস গায়েন ও তপন ঢালি। স্থানীয় সূত্রে জানা গেছে, নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের টাকাপুরা এলাকায় গোকুল বেড়ার ছোট একটি মাটির বাড়িতে 15 থেকে 20 জন বোমা বাঁধছিল। আচমকায় কয়েকটি বোমা ফেটে যায়। এরপর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। তবে আহত তিনজনকে তড়িঘড়ি করে এলাকা থেকে বের করে কোন হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তৃণমূলের অভিযোগ, এলাকায় অশান্তি পাকানোর জন্য বিজেপির লোকেরা বোমা বানাচ্ছিল। তৃণমূলের অরুণা ভূঁইয়া বলেন, আমরা খবর পেয়েছি কিছু জন বসে আছে, তার জন্য প্রশাসন রয়েছে, কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ রয়েছে। তবে আমরা কোনোভাবেই চাই না রক্ত ঝরুক, সে ব্যাপারে প্রশাসন নজরদারি রাখুক।
যে অভিযোগ একটা আসছে যে নাকি বোমা বাঁধতে গিয়ে ঘটনা হয়েছে, কি জানো এই সম্পর্কে?
এইটা স্যার সেখানেই বলেছিলাম আপনাকে, আর এখানেই বললাম স্যার, আমি ওই ঘটনার মধ্যে আমি কিছুই জানি না। মেন কথাটা ওইটাই, কিছু জানি না। আমি বাইরে কাজ করতে যাই, বাবা মা আমার স্ত্রী আমার দুটো মেয়ে সবাই বাড়িতে আছে, কেউ বাড়ি, আমি বাড়িতে থাকি না কম। বেশিরভাগ পুজো ফুজো হলে আমি বাড়িতে আসি, পুজো টুজো হলে বাড়িতে আসি। এই প্রায় তোমার 2.5 মাস হতে গেল আমি বাড়িতে, আমার পুজো ছিল, পুজোতে এসেছি।
গতকালের ঘটনা কি হয়েছে তুমি জানো না?
ঘটনা গলাটা ওটা স্যার জানি না স্যার, কী হয়েছে না হয়েছে ওগুলো কিছুই জানি না স্যার।
তোমার বাড়িতেই তো ঘটনাটা হয়েছে,
ওটার কথা বলতে পারছি না স্যার।
তুমি কিভাবে জানলে যে এরকম একটা কেস?
আমি বাইরে সকালবেলা উঠেছি 9টা, প্রায় 9টার দিকে উঠেছি, উঠেই আমি খেলতে চলে গেছিলাম। এই ব্যাট বল যেমন খেলতে চলে, পাড়ার ছেলেকে নিয়ে খেলতে চলে গেছিলাম ব্যাট বল। এবারে সেই ব্যাট বল খেলতে গিয়ে মা আমাকে phone করে যে বলে যে তোমার বাবা এইভাবে জ্বলে গেছে। এবারে গাড়িতে যখন বসে আমি বলি, কিসে জ্বলে গেছে? না গ্যাসে জ্বলে গেছে, এইটুকু বাস।
তোমার বাড়ি কোথায়?
আর বাড়ি তোমার জাহানাবাদ, খেজুরি।
খেজুরি।
হুম।
অভিযোগ অস্বীকার করে পাল্টা বিজেপির দাবি, রেজাল্ট বেরোনোর পর তৃণমূলের লোকেরা সারা এলাকা জুড়ে সন্ত্রাস করছে। তৃণমূলের লোকেরা জোর করে বিজেপির বাড়িতে বোম মজুত করে বিস্ফোরণ ঘটিয়ে বিজেপির নামে বদনাম করার চেষ্টা করছে।
গতকাল রেজাল্ট বেরোনোর পর সারা রাজ্য জুড়ে তৃণমূল বোম বন্দুক নিয়ে যে সন্ত্রাস করেছে, সেখান থেকে নন্দীগ্রামও বাদ যায়নি। ওখানে কাজীহারের নেতৃত্বে সারা রাত ধরে বোম্বিং করা হয়েছে। আমাদের মহিলা নেত্রী সহসভাপতি মমতা পাত্রের নেতৃত্বে একদল প্রতিনিধি দল কালকে নন্দীগ্রাম থানায় রাত 1টা 1:30 পর্যন্ত ছিল। আইসির কাছে প্রশাসনের সহযোগিতা চেয়েছিল, তাতেও তৃণমূল ক্ষান্ত থাকেনি। তাই ইচ্ছাকৃতভাবে এক বিজেপির কর্মীর বাড়িতে বোম ঢুকিয়ে এই নাটকীয় পরিস্থিতি তৈরি করেছে। আর প্রশাসন তো জানেন দলদাস থেকে কিভাবে কৃতদাস হয়ে কাজ করছে। এসব তৃণমূলের নাটক তৈরির একটা অঙ্গ।
ওখানটায় ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই যুক্ত নয়, আর কোনোভাবেই এর সঙ্গে ভারতীয় জনতা পার্টি জড়িত নয়, আর দলও এসবে বরদাস্ত করে না।
তৃণমূল যেটা দাবি করছে যে বিজেপির সমর্থকেরাই ওখানে বোম,
বিজেপি সমর্থকের বাড়িতেই তো বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরণ ঘটানো হয়েছে। তৃণমূল ভারতবর্ষ পশ্চিমবঙ্গে সব জায়গায় নাটক করছে, নন্দীগ্রামকেও নাটকের বাইরে রাখছে না। সারা রাত ধরে বোম্বিং করেছে কাজিহার। প্রশাসনকে অ্যালার্ট করানো হয়েছে। প্রশাসনের থানাতে গিয়ে এক মহিলা নেত্রী রাত্রি 1টা 1:30 পর্যন্ত বসেছিল, তাতেও প্রশাসন দলদাস থেকে কৃতদাস হয়ে কাজ করছে। এসবই তারই বহিঃপ্রকাশ। এখানে ভারতীয় জনতা পার্টি কোনোভাবেই যুক্ত নয়, আর ভারতীয় জনতা পার্টি এসবকে বরদাস্ত করে না। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়ভাবে রাজনীতি করি।
কি চাইবেন?
আমরা চাইব কাজিহারের নেতৃত্বে যে এই যে কাণ্ড ঘটেছে, কাজিহার সহ তার দলবলকে যেন প্রশাসন গ্রেপ্তার করে ইমিডিয়েটলি, এটা প্রশাসনের কাছে দাবি থাকবে।
নন্দীগ্রামে ভোটের ফলাফলে লিড পেয়েছে বিজেপি, এটাও কি তার কি বহিঃপ্রকাশ তৃণমূলের ক্ষেত্রে?
সব কিছুতে নন্দীগ্রামে যেখানটায় পশ্চিমবঙ্গে হেরেছে, যেখানটায় জিতেছে, কালকে এক একজন প্রার্থীকে সুকান্ত মজুমদার আমাদের রাজ্য সভাপতি রাত 2টো পর্যন্ত গণনা চলছে, জিতে যাওয়ার পরও এদের লজ্জা নেই যে যে করেই হোক তাকে হারাতে হবে। মমতা ব্যানার্জির নির্দেশে কাউন্টিং হলগুলোতে এভাবে ঝামেলা করেছে। আমাদের অভিজিৎ গাঙ্গুলির রেজাল্ট আসতে বেরিয়ে বেরিয়ে গেছে রাত 2টো, অথচ এত ভোটে লিড করেছে, তারপরেও ঝামেলা করছে। যদি ঝামেলা করে এরা কাউন্টিং হল ছেড়ে বেরিয়ে যায় তাহলে কি ছাপ্পা মেরে নিয়ে নেবে? চতুর্দিকে এটা করছে। আর এ সবই তার বহিঃপ্রকাশ, সব সাজানো নাটক। এর সঙ্গে দল কোনোভাবেই জড়িত নয়, যুক্ত নয়। দলের কার্যকর্তারা অত্যন্ত শান্তিপ্রিয়।
আপনি নাম?
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।
যার বাড়িকে কেন্দ্র করে এই ঘটনা, তাদের অভিযোগ, বাড়িতে বাবা মা, স্ত্রী, দুই বাচ্চা থাকে। আমি বাড়িতে থাকি না, বাইরে থাকি। পুজোর জন্যই বাড়ি আসি। এবারেও পুজোর জন্য থাকা, হঠাৎ করে মায়ের কাছ থেকে খবর পাই বাবা জ্বলে গেছে। বাড়িতে জিজ্ঞেস করলে বলে গ্যাসে জ্বলে গেছে।
দেখুন, টাকাপুরা অঞ্চল যেটা আপনারা বলছেন ওটা হচ্ছে আমাদের নন্দীগ্রাম 2 ব্লকের আমদাবাদ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত। তো স্বাভাবিক কারণে আমরা একটা সময় শুনলাম যে ওইখানে নাকি কিছু মানুষ জড়ো হয়ে তারা বোম তৈরি করছিলেন এবং সেই বোম ব্লাস্ট হয়েছেন। তো সেটা প্রশাসনের ব্যাপার। আমাদের সিআরপিএফ, আমাদের পুলিশ প্রশাসন, রাজ্য পুলিশ প্রশাসন এবং কেন্দ্রীয় সিআরপিএফ বাহিনীও আছেন, ওনারা এসছেন, এলাকা ঘিরে রেখেছেন। এসপি সাহেব এসছিলেন বলে শুনেছি, ওনারা তদন্ত করছেন। তদন্ত সাপেক্ষে আমি বলবো যে পূর্ব মেদিনীপুরের এই নন্দীগ্রাম বিধানসভা এলাকা একটা খুব পরিস্থিতি খুব উদ্বেগজনক আছে। আমরা চাই না কোনোরকমভাবে রক্ত ঝরুক এলাকায়। তাই ওই এলাকার যে বোমবাস্টের খবরটা আপনাদের কাছে গেছে সেটা প্রশাসন তদন্ত করছে। তদন্ত হলেই সত্য উদ্ঘাটন হবে এবং কোনোরকমভাবে এলাকায় যাতে অশান্তি বিশৃঙ্খলা না হয় সেটা আমি আমার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে এলাকাবাসীর কাছে অনুরোধ করব যে এলাকা যাতে শান্ত থাকে এবং এভাবে এলাকায় যাতে পরিস্থিতি অবনতির দিকে না যায় সেদিকে সকলের সাথে সদা সতর্ক দৃষ্টি রাখি।
না, এই যে জমায়েতের কথা বলছেন, এটা কোন দল থেকে এরকম জমায়েত করা হয়েছিল বলে?
দেখুন, আমি তৃণমূল কংগ্রেসের দলের তরফ থেকে আমরা যেটা শুনেছি যে ওখানে ভারতীয় জনতা পার্টির লোকজনই জড়ো হয়ে তারা বোম তৈরি করছিলেন। কী কারণে বোম তৈরি করছিলেন, কী ব্যাপার, কী সেটা তো তদন্ত সাপেক্ষ, সেটা পুলিশই তদন্ত করে দেখবে। আমরা যতটুকু জেনেছি যে ওনারা ভারতীয় জনতা পার্টির সমর্থক ছিলেন।
কতজন আহত বা
দেখুন, আহত সেটা তো আমরা বলতে পারছি না, ওনারা তো এলাকা ছাড়া, সিআরপিএফ এলাকাটাকে ঘিরে রেখেছে এবং এলাকায় তদন্ত করছেন। প্রকৃতপক্ষে যদি সত্যিকারে এইভাবে কোনো কারণে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ওখানে জড়ো হয় এবং তৈরি হয়, সেটা পুলিশ প্রশাসন তদন্ত করছে, তদন্তে বেরিয়ে আসবে। এবং আমি বলবো, বারংবার আপনাদের মাধ্যমেও বলবো, এলাকা যাতে শান্ত থাকে, এলাকার শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে।
বিজেপির অভিযোগ।
বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে তৃণমূলের পক্ষ থেকেই গতকাল বাড়ি বাড়ি সন্ত্রাস সৃষ্টি করা হয়েছিল এবং তারাই বোম রেখে গেছে ওই বাড়িতে।
দেখুন, আমি সেটাও বলবো, সিআরপিএফ কেন্দ্রীয় সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স আছে, পুলিশ আছেন, আমাদের ঊর্ধ্বতন প্রশাসনিক কর্মকর্তারা গেছেন, তারা তদন্ত করুক, যেই থাকুক, যদি সত্যিকারে তাও হয়ে থাকে তারাও যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, কোনোরকমভাবে এলাকায় অশান্তি বিশৃঙ্খলার পরিবেশ যাতে তৈরি না হয়, পুলিশ তদন্ত করে সেটা দেখছে এবং সেটা আপনারাও অচিরেই জানতে পারবেন।
আপনার নাম আর?
আমার নাম অরুণাভ ভূঁইয়া, আমি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক সাংগঠনিকের সম্পাদক মণ্ডলীর সদস্য।